সারাদিন তো এদিক সেদিক অনেক ঘোরাঘুরি হলো, সাজ হয়ে গিয়েছে, ফিরতে হবে আপন নীড়ে। কিচির মিচির শব্দ করে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। সমুদ্রের নুপুরের ঝুনঝুন শব্দ আর পাহাড়ের সেই ঠান্ডা শীতল বাতাসের তপধ্বনির শহর চট্টগ্রাম থেকে আমি নাজমা খানম হাজির হয়ে গেলাম আমার লাইফস্টাইল নিয়ে। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাহিরে যে যেখানেই আছেন না কেন, আশা করি আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আমি তো আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে আমার লাইফস্টাইল ব্লগ শেয়ার করব, তবে থাকছে না রেসিপি, থাকছে না লাইফস্টাইল কোনো পর্ব, শুধু থাকছে আপনাদের সাথে আমার কিছু একান্তই আমার কথা। ইউটিউবে কাজ করি প্রায় হয়ে গিয়েছে দীর্ঘ 2 বছর। প্রথম যখন ইউটিউবে আসি, শখের বশে ইউটিউবে আসা। অন্যান্য বোনদের ভিডিও দেখতে দেখতে কখন যেন আমিও সেই প্রেমে পড়ে গেলাম। ইউটিউবে আমারও একটা চ্যানেল থাকবে, আমিও আমার লাইফস্টাইল ব্লগ, আমার হাতের রান্নাবান্নাগুলো শেয়ার করব আমার প্রিয় ভাই বোনদের সাথে। যেই কথা সেই কাজ। আর ছেলে মেয়ের কাছে যখন নিজের মনের গভীরের সেই কথাটা প্রকাশ করে দিলাম, ছেলে মেয়ে অনেক আনন্দের সহিত খুলে দিল ইউটিউবে একটা চ্যানেল। কাজ করা শুরু করলাম। কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না, শুধু ভিডিও তৈরি করতাম আর ইউটিউবে ভিডিওটা দিয়ে দিতাম আর সবার ভিডিও দেখতাম। এইভাবেই চলল বেশ কিছুদিন। আর তখনই দেখলাম সবাই তো অনেক সফলতা পাচ্ছে, আমার কেন নয়? তাই একটু মনোযোগ দিলাম, কিভাবে কাজ করলে আমার প্রিয় ভিউয়ার্সরা আমার ভিডিওগুলো দেখবে, আমার ভিডিওগুলোতে সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমার সাথে সব সময় আমার ভিডিওর সাথে, আমার চ্যানেলের সাথে থাকবে। একটু একটু করে শেখা শুরু করলাম। জানি না কতটুকু শিখেছি।
কতটুকু পেরেছি। তবে আমি একজন সাধারণ গৃহিণী, সাধারণ মা। রান্না করি ছেলে মেয়ের জন্য, ঘরটাকে সাজাই প্রতিদিন আমার পরিবারের জন্য, আর সেগুলি শেয়ার দিই আপনাদের মাঝে। হয়তো কারো ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না, হয়তো কেউ শিখে যায় কিছু আমার এই ভিডিও থেকে, হয়তো বা কারো পুরানো দিনের কথা মনে পড়ে যায়। যাই হোক, আমি তো সবসময় চেষ্টা করি আপনাদের মনকে ভালো রাখতে। আমার কাজে বা কথায় আপনারা কষ্ট পাবেন আমার সেই ইচ্ছা না। ভুল ত্রুটি মানুষের থাকতেই পারে প্রিয় ভিউয়ার্স, তাই আমারও কত ভুল আছে, ত্রুটি আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যতক্ষণ সুস্থ আছি, কাজ করতে পারি, কাজ দিয়ে আপনাদের মাঝে থাকব। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আর যদি মনে করেন যে এই আপুটার পাশে থাকব, তাহলে একটা শেয়ার দিয়ে আমার ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আপনাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট পৌঁছে যাবে হাজারো মানুষের কাছে আমার এই ভিডিও, আমার এই স্বপ্ন। ওই যে আমার কাজ সবার সাথে শেয়ার করব, হয়তোবা কারো উপকারে আসতেও পারে, এই আশা নিয়ে প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু রান্না বান্না করেই যাচ্ছি। তবে আজ ভিডিও দেখেই বুঝে নেবেন কি রান্না করছি। রান্না সম্বন্ধে আজ কিছুই বলবো না। সব সময় তো রেসিপির কথা বলি, সব সময় তো ঘর সাজানোর কথা বলি। আজ না হয় নিজের অন্তরের গভীরের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিও আপনারা দেখেন, অনেকেই দেখেন, তার সাথে অনুরোধ রইল ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর অনেক আপুরা আছে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আপুদের সেই কমেন্টগুলো পড়ে না আমার খুব ভালো লাগে। তখন আমি ভাবি, না কেউ না কেউ আমার ভিডিওগুলো তো দেখছে, না হয় এত সুন্দর কমেন্ট কোথা থেকে আসে? যারা আমাকে এত সুন্দর কমেন্ট করেন, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজ নতুন জয়েন করেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে, আমাকে ভালো লাগে, আমার কাজ ভালো লাগে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করে রাখুন। যখনই আমি নতুন কোনো ভিডিও ব্লগ দিব, রেসিপি দিব, নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সময় করে দেখে নেবেন। চাইলে ছোট্ট একটা কমেন্ট বা একটা শেয়ার দিতে পারেন বা একটা লাইক দিতে পারেন। ভালোবাসা দিলে ভালোবাসা শেষ হয় না। ভালোবাসা এমন এক জিনিস, যত বেশি বিলানো যায়। তাই প্রিয় ভিউয়ার্স, পাশে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন পাশে এসেছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আশা করি সব সময় পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন আর আমার কাজগুলো ভালোবাসবেন, আমার রেসিপিগুলো ভালোবাসবেন। এই তো প্রিয় ভিউয়ার্স, কি বলতে যে কি বলে ফেলছি, অনেক আবেগ নিয়ে আজ আপনাদের সাথে কথা বলছি। তবে সত্যি কথা হচ্ছে কি জানেন, ইউটিউব বা ফেসবুকের সব কিছু জানার পর যদি আমি পেজ বা চ্যানেল খুলতাম তো অবশ্যই এতদিন আমারও হাজার হাজার লাখ লাখ ভিউয়ার্স থাকতো। আসলে অত কিছু জানি না, যতটুকু জানি তা নিয়ে হাজির হই। আর আশা করি ইনশাল্লাহ অবশ্যই এই কাজে আমার বরকত আসবে, যদি ভালো কাজ দিতে পারি, আপনারা যদি পাশে থাকেন প্রিয় ভিউয়ার্স। আর আমার এই ভিডিও ব্লগ যদি আপনারা পেতে চান, দেখতে চান, তাহলে তো অবশ্যই ভিডিওর শেষে একটা শেয়ার দিয়ে দিবেন। আজ আপনাদের কাছে আমার চাওয়া এতটুকুই। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, কথা হবে। ফ্রান্স থেকে আমার তন্নি আপু, আমার ছোট বোন, আমার ভিডিওগুলো দেখে এবং এত সুন্দর সুন্দর ভালোবাসার কমেন্ট করে, কি আর বলবো। আপু, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার ছেলেদের জন্য, তোমার জন্য, তোমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল আপু। এত দূর থেকে তুমি আমাকে ভালোবাসা দিচ্ছ। অনেকে কাছে থেকেও ভালোবাসা দিতে পারে না আপু, আসলে ভালোবাসা সবাই দিতে জানে না। যাই হোক, সবাই ভালো থাকুক, সবাই নিরাপদে থাকুক, সুস্থ থাকুক, পরিবার পরিজন নিয়ে, এই দোয়াই রইল। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কি বলতে কি বলে ফেলেছি, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।